নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সকালে কর্তামশাই খুব টাটকা টাটকা এরকম ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে এসেছিলেন। ছোট মানে ওই বুড়ো আঙুল বা মাঝারি আঙুল, এইরকম আঙুলের সাইজের। সেইগুলোকে নিয়ে এত টাটকা দেখে একদম চটজলদি একটা অন্য ধরনের রেসিপি শুরু করে দিলাম করতে। চলুন কিভাবে করেছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে পাঁচ মিনিট পর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম করতে দিলাম, সর্ষের তেল। এদিকে আমি একটুখানি জিরে বাটা ছিল ফ্রিজে, সেইটাকে বের করে এক চামচ নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো, আর লাগবে কয়েকটা কাঁচা লঙ্কা। খুব সুস্বাদু হয় রান্নাটা, ছোটোবেলায় মায়ের কাছে দেখেছি। দিয়ে দিলাম তেলটা গরম হতে সামান্য একটু কালো জিরে। গরম ভাতের সঙ্গে এই রকম একটা ট্যাংরা মাছের পাতলা ঝোল মতো থাকলে আর কিচ্ছু লাগে না, এক থালা ভাত কিন্তু সহজেই খেয়ে নেওয়া যায়। সুগন্ধের জন্য একটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে মোটামুটি তেলটা একটু লঙ্কা সহ কাল কালো জিরে সহ ফুটে উঠলে দিয়ে দেবো যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি সেইগুলোকে। দিয়ে দিলাম মাছগুলো। এটা কিন্তু ঠিক ভাজা টাইপের করব না, সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো মশলা। এই রকম কাঁচাভাবেই আমার মা এই না মাছটাকে রান্না করতেন, খুব খেতে ভালো হতো। কড়াইটা যদি হাত দিয়ে ধরে উল্টে দেওয়া যায় এরকম, তাহলে আরও ভালো হয়। একবার উল্টে পাল্টে দিলাম, দেখুন সামান্য একটু রং চেঞ্জ হয়েছে মাছটার। সামান্য একটু নেড়ে চেড়ে দিলাম। একটু সাবধানেই নাড়তে হবে, না হলে মাথাগুলো খুলে যায়। ট্যাংরা মাছের মাথা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। দিয়ে দিলাম এবারেই এক দেড় মিনিট ওই রকমভাবে সাঁতলে নেওয়ার পর ওই জিরে এবং হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু এতে খুব বেশি পড়বে না, বেশ একটা হালকা হলদে রং হবে, সেইভাবেই মাছটা রান্না হবে। মশলাটা দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। মশলাটা দেখুন আস্তে আস্তে মাছের গায়ে ঢুকেও যাচ্ছে, অনেকটা মশলা কিন্তু মাছে টেনে নিয়েছে। আর যেটুকু রয়েছে সেটুকু একটুখানি কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো জল। খুব সহজেই এই মাছটা চটজলদি পাঁচ মিনিটের মধ্যেই আপনার রান্না হয়ে যায়। দিয়ে দিলাম কথা বলতে বলতে জল। জলটা দিতে হবে আন্দাজ মতো, আপনি এই কটা মাছের জন্য যেরকম ঝোল পছন্দ করেন সেইভাবে। খুব লম্বা ঝোল হবে না, তবে ভাত মাখার মতো ঝোল রাখতে হবে।
শুধু এই মাছের তরকারি দিয়েই কিন্তু খুব তৃপ্তি করে গরম ভাত দুপুরবেলা খেয়ে নেওয়া যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবারে আরও দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই হলুদ কাঁচা লঙ্কা আর এই জিরে বাটার গুণেই এই ট্যাংরা মাছ দারুণ সুস্বাদু হয়ে উঠবে। যে কোনো সময় চটজলদি আপনার কাছে টাটকা ফ্রেশ মাছ থাকলে এই ঝোলটা করে নিতে পারেন। একদম হালকা, যে কোনো অবস্থাতেই আপনারা খেতে পারেন, কোনো এতে তেল মশলা বেশি যায়নি। মাছগুলোতে দেখুন ডিম হয়ে গেছিলো বলে দু একটা মাছের ডিম খুলে এসে এসে ঝোলের সঙ্গে মিশে যাচ্ছে, তাই জন্য একটুখানি মাঝে মাঝে ঝোলটায় দেখা যাচ্ছে দানা দানা মতো। ঝোল ফুটে এসেছে, খুব বেশি আর দেরি নেই। সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখুন ঝোল মোটামুটি কমিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে মিনিট পাঁচেক সব মিলিয়ে রান্না। এবারে অল্প একটু ধনে পাতা ছিল ঘরে, সেটুকু দিয়ে দিলাম। ধনে পাতা না থাকলেও না দিলেও চলবে। শীতের দিনে এই ধরনের ট্যাংরা মাছের ঝোলটা খুব ভালো লাগে খেতে। তবে এখন তো সবসময়ই ধনে পাতা পাওয়া যায়, সেই হিসাবে এটা গরমের সময়ও হালকা একেবারে না খাওয়ার কোনো কারণ নেই। লাস্টে নামানোর সময় দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল ছিটিয়ে, ব্যাস তারপর নিভিয়ে রাখলাম। নিভিয়ে রেখে পরিবেশন করে দিলেই হয়ে গেল ট্যাংরা মাছের পাতলা ঝোল। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, ধন্যবাদ।